School tech চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শিক্ষা সংক্রান্ত, স্কুলের অফিস সংক্রান্ত বিভিন্ন কাজের টিউটোরিয়াল এবং নতুন তথ্য পেতে সাবস্ক্রাইব করুন school tech YouTube channel. Banglar Shiksha S M S portal ছাত্রছাত্রীদের marks entry করার একটি গুরুত্বপূর্ণ পোর্টাল। এই পোর্টালে কিছুদিন আগে থেকেই ছাত্রছাত্রীদের ফরমেটিভ এবং সামেটিভের marks entry শুরু হয়ে গেছে। আজকে আমি এই পোর্টালের একটি গুরুত্বপূর্ণ অপশন নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। বাংলার শিক্ষা এস এম এস পোর্টালে ছাত্রছাত্রীদের marks entry করতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেক্ষেত্রে কি করবেন? এই পোর্টালে নির্দিষ্ট বিষয় শিক্ষক কিংবা ক্লাস টিচার marks entry করে থাকেন, সেক্ষেত্রে তারা কোনো ধরনের marks entry করতে গিয়ে নম্বর এন্ট্রি বা ভুল নম্বর এন্ট্রি হয়ে থাকলে সেক্ষেত্রে সেই নম্বর কিভাবে correction করবেন? এই নম্বর correction করে অর্থাৎ সংশোধন করে আবার সাবমিট করার জন্য যে অপশানটি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি দেখার জন্য প্রথমে আমরা এখান থেকে লগ ইন অ্যাজ স্কুল এই অপশানটি সিলেক্ট করে নেব। তারপর এখানে ডাইস কোড, নির্দিষ্ট পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড ব্যবহার করে সাইন ইন করব। এখানে বাংলার শিক্ষা এস এম এস পোর্টালে বিদ্যালয়ের ড্যাশবোর্ডে চলে এসেছি। এই পোর্টালে বাঁ দিকে অনেকগুলি অপশান আছে, যেখান থেকে আমরা জানি যে এখানে ইভ্যালুয়েশন একটি অপশান আছে। এই ইভ্যালুয়েশন অপশানে ক্লিক করে ফরমেটিভ এবং সামেটিভের marks entry করতে পারবো। এই বছর একটি marks entry করার নতুন পদ্ধতি এসেছে, সেটি হলো এক্সেল ফাইলের মাধ্যমে বাল্ক মার্কস আপলোড। এই সমস্ত বিষয়গুলি আপনাদের সঙ্গে আগেই ভিডিওতে শেয়ার করেছি। যদি আপনারা সেই ভিডিওগুলি দেখতে চান সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে দেখতে পারবেন। আজকে আমি বাংলা শিক্ষা পোর্টালে marks entry করার পর কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সেটি কিভাবে correction করবেন সেই বিষয়টি আলোচনা করব। এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, আপনাদের কাজে আসে, অবশ্যই এই ভিডিওগুলি শেয়ার করবেন। প্রথমে দেখে নেব ফরমেটিভের marks entry হয়ে থাকলে সেটি কিভাবে correction করব। সেই জন্য প্রথমে ইভ্যালুয়েশন অপশানে ক্লিক করব, সঙ্গে সঙ্গে এই ফরমেটিভ অপশান আসবে, এই ফরমেটিভ অপশানটিতে ক্লিক করব। এখানে দেখুন marks entry for progress report card, এখান থেকে ফিল্টারগুলি সিলেক্ট করে নিতে হবে। এখানে ফরমেটিভের যে বিষয়ের জন্য নম্বর ভুল এন্ট্রি হয়েছে বা আপনি correction করতে চান, প্রয়োজনে নাম্বার পরিবর্তন করতে চান, সেক্ষেত্রে দেখার জন্য এখান থেকে নির্দিষ্ট সাবজেক্টটি সিলেক্ট করে নিতে হবে। নির্দিষ্ট ক্লাস এখানে সিলেক্ট করব প্রথমে, তারপর এখান থেকে নির্দিষ্ট সেকশন, নির্দিষ্ট সাবজেক্ট, এখান থেকে আমি বাংলা সিলেক্ট করলাম। তারপর term evaluation one, category formative evaluation, academic year two thousand twenty four. এরপর এখানে সার্চ অপশানে ক্লিক করতে হবে।
নিচের দিকে সঙ্গে সঙ্গে ছাত্রছাত্রীদের নাম সহ নাম্বার এন্ট্রি হয়েছিল সেগুলি এখানে দেখাবে। এরপর ধরুন আপনি এই নম্বরগুলি পরিবর্তন করতে চান, একজন বা দুজনের নম্বর পরিবর্তন করতে চান বা ভুল হয়ে থাকলে সেটি সংশোধন করতে চান। এখানে দেখুন নাম্বারটি কোনোভাবেই আপনি পরিবর্তন করতে পারবেন না, correction করতে পারবেন না, এই বক্সগুলি ইনঅ্যাক্টিভ হয়ে আছে। এখানে এই নম্বরগুলি পরিবর্তন করার জন্য, correction করার জন্য প্রথমে unlock করতে হবে। সেই জন্য দেখুন ডান দিকে উপরে unlock একটি অপশান আছে, এই unlock অপশানটিতে ক্লিক করতে হবে। এখানে প্রথমে unlock অপশানে ক্লিক করব। সঙ্গে সঙ্গে একটি মেসেজ আসবে, do you want to unlock it, এখানে ওকে অপশানে ক্লিক করব। সঙ্গে সঙ্গে দেখুন মেসেজ এলো, your data has been unlock successfully, please refresh your screen, okay. অর্থাৎ unlock এর কাজটি হয়ে গেল। এরপর unlock করার পর কিভাবে আমরা correction করব, এখান থেকে ক্লাস সিলেক্ট করে নেব, তারপর সাবজেক্ট, বাকিগুলো অটোমেটিকলি সিলেক্ট হয়ে আছে। এরপর সার্চ অপশানে ক্লিক করব। যে সাবজেক্ট আমি unlock করেছিলাম সেই সাবজেক্টটি এখানে নিচের দিকে চলে আসবে। এখানে দেখুন এই নাম্বার লেখার বক্সগুলি অ্যাক্টিভ হয়ে গেছে, অর্থাৎ এই বক্সের নম্বর আপনি এরপর পরিবর্তন করতে পারবেন। এখান থেকে যদি আপনি পরিবর্তন করতে চান সেখান থেকে এই বক্সটিতে ক্লিক করতে হবে, তারপর সেটি ডিলিট করে দিয়ে নির্দিষ্ট নম্বর লিখতে হবে। এইভাবে নম্বর লেখার পর নিচে আবার সাবমিট অপশানে ক্লিক করতে হবে, তাহলেই মার্কস সাবমিট হয়ে যাবে। এইভাবে আপনারা ফরমেটিভের নম্বর ভুল হয়ে থাকলে বা পরিবর্তন করতে চাইলে unlock করে নিয়ে কাজটি করতে পারবেন। এখানে আমি সাবমিট অপশানে ক্লিক করব। সঙ্গে সঙ্গে মেসেজ আসবে, your data has been saved successfully, entry data will be available after thirty minutes. আমরা জানি প্রত্যেকেই নম্বর এন্ট্রি করার পর কমপক্ষে তিরিশ মিনিট অপেক্ষা করতে হবে এই নম্বরগুলি পোর্টালে দেখার জন্য। এখানে ওকে ক্লিক করব। যদি সামেটিভের marks Entry পরিবর্তন করতে চান, correction করতে চান, সেক্ষেত্রে এখানে এই সামেটিভ অপশানে ক্লিক করতে হবে। সঙ্গে সঙ্গে দেখুন marks entry summative evaluation two thousand twenty four. এখান থেকে আপনি যে ক্লাসের যে বিষয়ের marks Entry পরিবর্তন করতে চান সেক্ষেত্রে সেই ফিল্টার থেকে সিলেক্ট করে নিতে হবে। এখানে সার্চ অপশানে ক্লিক করতে হবে। সঙ্গে সঙ্গে নিচের দিকে এন্ট্রি করা মার্কসগুলি চলে আসবে। এই পেজে এখানে দেখুন marks Entry করার বক্সগুলি ইনঅ্যাক্টিভ হয়ে আছে, অর্থাৎ এগুলি পরিবর্তন করা যাবে না। সুতরাং পরিবর্তন করতে গেলে এক্ষেত্রেও আপনাকে unlock অপশানে ক্লিক করে এই সাবজেক্টের জন্য এই নম্বরের বক্সগুলি unlock করতে হবে। এখানেও আমরা unlock অপশানে ক্লিক করব। সঙ্গে সঙ্গে মেসেজ আসবে, এখানে ওকে, আবার সাকসেসফুলি আনলকড, ওকে।
এরপর আমরা সেই নম্বরগুলি আপডেট করার জন্য ফিল্টার অনুযায়ী সিলেক্ট করে নেব। এখানে ক্লাস, সেকশন, সাবজেক্ট, তারপর বাকিগুলো অটোমেটিকলি সিলেক্ট হয়ে যাবে। নিচে সার্চ অপশানে ক্লিক করব। এখানে দেখুন এই বক্সগুলি এরপর অ্যাক্টিভ হয়ে গেছে এবং এখানে unlock অপশানটি আর নেই। এরপর আপনি যদি পরিবর্তন করতে চান সেক্ষেত্রে এই নম্বরটি ডিলিট করে নিয়ে নতুন নম্বর লিখতে হবে। তারপর নিচে বা উপরে সাবমিট অপশানে ক্লিক করতে হবে, তাহলে এই কাজটি আবার হয়ে যাবে। সাবমিট অপশানে ক্লিক করলাম, সঙ্গে সঙ্গে your data has been saved successfully, entry data will be available after thirty minute, অর্থাৎ এন্ট্রি করা মার্কস দেখার জন্য কমপক্ষে তিরিশ মিনিট অপেক্ষা করতে হবে। এখানে ওকে সিলেক্ট করব। এইভাবে আপনারা কোনো নম্বর ফরমেটিভ হোক বা সামেটিভ, সেক্ষেত্রে ভুল হয়ে থাকলে বা পরিবর্তন করতে চাইলে unlock করে কাজটি করতে পারবেন। কীভাবে unlock করে কাজটি করবেন আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি আপনাদের ভালো লাগলে, কাজে আসলে অবশ্যই লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।